বেকারত্ব দূর করতে আসে বেকারত্ব আমরা তৈরি করলাম, এমন কাজ করবেন না। আমি হাত জোড় করে বলতেছি, আমি জীবনে কারো কাছে স্যালেন্ডার করি নাই। আপনারা না বুঝে আসবেন না, না বুঝে করবেন না, না জানে। এবং আমার কাছে খালি নয়, আরও 10 জন চাষি কে ভালো করছে, আমরা ভালো থাকি ইউটিউবে যারা বকবক করি আমাদের লাভ হয়, আমরা বিভিন্ন জিনিস বেচতে পারি, কিন্তু আদেও যারা আপনারা উদ্যোক্তা তারা তো কিছু বেচতে পারেন না। আমরা লাভ দেখাই, এই 10 কাঠা মাটি শশা করলে কুটিপতি। এবার আপনারা জানতেছেন না যে শশার দাম হবে, এবার কেউ শশা নেয় না, বাগুন নেয় না, কিন্তু যারা আমরা ইউটিউবার তারা জানি যে এবার দাম হয়, এবার এটার দাম হবে, আপনারা করেন। এই ফালতু আবাদ করে, ফালতু কথা শুনে, ফালতু কৃষি করে আমাদের দেশের অসংখ্য বেকারদেরকে আরও বেকার করে অভিশাপের মুখে আমি নিয়ে যেতে চাই না। আপনাদের আদা আবাদ করার দরকার নাই, আদা যদি না জানেন আপনি করবেন। যারা জানি আমরাই করি, আমাদের কাছ থেকে শিখেন, বুঝেন, ধৈর্য ধরেন। এই বছরই আদা করলেন, করে একটা ভুল করবেন। আমরা একদিন এখানে আসি নাই, দীর্ঘ 5 বছর আমার ভিডিও আছে দেখেন, আমি এমন কোনো বাংলাদেশের আনাচে কানাচে একটি বস্তা আবাদ করছে তার কাছে গেছি, ভাই আপনি কি করছেন, আপনি কিভাবে কি করেন, কিভাবে কি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, 2 দিন থেকে বসে ভিডিও করার সুযোগ দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। আসলে ডানে যদি ভিডিও করি তাহলে আমাদের আসলে অঙ্কুরিত আদাগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না। প্রিয় দর্শক, আমরা সব সময় আপনাদেরকে আমাদের প্রতিভাগুলো তুলে ধরি। আদায় যে এইভাবে আমরা গাজার জন্য রাখছিলাম সেটাকে আবার আমরা এখন লাগার পরিবেশ করছি, অলরেডি লাগা শুরু করছি। আমরা আপনাদেরকে যে তথ্যটা দিব, অনেক ভাই অনেক উদ্যোক্তায় আমাদের ইউটিউব চ্যানেল দেখে সবার দেখে আমরা উদ্বুদ্ধ হই, কিন্তু আসলে সঠিক কৃষিটা না বোঝার কারণে, সঠিক তথ্যটা না পাওয়ার কারণে, সঠিক জাতটা সিলেক্ট না করতে পারে আপনারা ক্ষতিগ্রস্ত হন। অনেকজনে আমার ফোন দিয়ে বলতেছেন, ভাই বাড়ি 1 আদা আছে, বাড়ি 2 আদা আছে। আসলে বাড়ি 1 আর বাড়ি 2 আদাটা কোন জাত, এটাই আপনারা যদি না জানে উদ্যোক্তা হন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই আদার উপর দীর্ঘ 5 বছর ধরে অসংখ্য প্রতিবেদন আপনাদেরকে দিছি আপনাদেরকে সচেতন করার জন্যে, কিন্তু আপনারা আদেও কেউই সচেতন নয় আমি মনে করি। কারণ ওই বাড়ি 1 আর বাড়ি 2 চান, বাড়ি 1 এবং বাড়ি 2 এটা একটা দেশীয় আদা। এই আদাটার প্রচুর পরিমাণ গাছ হয় এবং গাছগুলো লম্বা হয়, হেলে পড়ে যায় যখন, তখন আদা। আমি ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা দেশীয় আদাগুলো করছেন, অসংখ্য প্রতিবেদনও করছি আমি, কেউ 250 গ্রাম বস্তায় আদা পাচ্ছেন এমন নজির নাই। যখন এদের উচ্চ ফলনশীল নয়, নিম্নমানের আদাগুলো আপনারা বস্তাতে লাগাবেন এবং যখন আদা তুলবেন তখন কবেন এটা ফালতু, এটা ফাজলামো, এটা হয় না। তখন আমরা এই যে দীর্ঘ 5 বছর ধরে দিন রাত পরিশ্রম করে আপনাদেরকে যে আদা চাষে বলেন যে কোনো ফসলে নিয়ে আসি, কিছু ভুলের কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হন এবং দোষেন অন্যজনকে। তাই এই কারণেই আমি অসংখ্য প্রতিবেদন তুলছি যে আপনারা যাতে করে সচেতন হন। আমরা আদার বীজ বেচার জন্য আপনাদেরকে ভিডিওটা করে দিচ্ছি না। আমরা এই যে আদাগুলো আপনারা একটু দেখেন, আমরা আজকে যদি দেই এই গাছগুলা, কালকে আমরা কিন্তু মাটির বাইরে পাবো। এখানে কি সুবিধা হবে, আমাদের গাছগুলা আপনারা অগাজা আদার গাছগুলা যখন মাটিতে দিচ্ছেন তখন মাটি প্রচণ্ড গরম হচ্ছে, এখানে গ্যাস হয়, অনেক আদা আপনার নষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা বুঝি কৃষি, বুঝার চেষ্টা করি আপনাদেরকে। এই যে অঙ্কুরিত গাছ আজকে যদি এইভাবে দেয়, এখানে দেখেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাত আটটা গাছ এই এটা হয়ে গেছে। এটা শুধু আজকে দিব, দেখবেন যে আমাদের বস্তা ভরে গেছে। কিন্তু আপনি যখন অগাজায় দিয়ে এরকম আদা দিবেন, এই গাছ হবে, তারপরে এইরকম করে ফুটবে, তারপরে আপনারা সেই আদা থেকে হতে হতে দেখা যায় যে দুটা তিনটা নিড়ানির খরচ আপনার বেশি হয়ে গেল। তাই আমি যখন আদা তুলছি, যখন আদা লাগাচ্ছি, আমাদের প্রতিটা আদা আপনারা দেখেন, একটু যদি দেখেন এত সুন্দর হয় গাছ হয়েছে, যেগুলো আসলে শুধু লাগে দেওয়া কথা। প্রতিটা আদা এমন সুন্দরভাবে গাছ হয়েছে যে এখানেও যে আপনারা দেখেন শুধু গাছ লাগে দেওয়া কথা, লাগে দিলে কিন্তু অলরেডি হয়ে যাবে। দেখুন আমাদের সুন্দরভাবে আসলে গাছ আমরা অঙ্কুরিত করছি। এখন আমরা মোটামুটি আদা লাগার পরিবেশে নিয়ে যাচ্ছি। যে আমাদের গাছ অলরেডি হয়ে গেছে, এই গাছগুলো শুধু সুন্দরভাবে বসে দিলে হবে। এখন আপনারা যদি না বুঝে না অঙ্কুরিত করে গাছ হন, মাসের পর মাস আপনার জমি নিরাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তখন বলবেন যে আদা জ্বালায় না কেন। আসলে সময়ের ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে, এগুলাই আমরা বলি। আসলে ভিডিওতে আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে সচেতন করি, আপনারা এইভাবে করেন, এইভাবে করলে আপনারা ভালো হবেন। এই যে বাড়ি 1 2 বাড়ি 1 এই জাতগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু কখনোই লাভবান কেউই হতে পারেন নাই। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। থাইল্যান্ডের আদাটার হয় কি, ছোট গাছ হয়, গাছের পরিমাণ খুব হয় না। আপনারা আমাদের অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখেন। আদাটা আমরা ভালো করছি। এই বছরও আমরা নেটিং পদ্ধতিতে, বস্তা পদ্ধতিতে বিভিন্ন জায়গাগুলোকে কাজে লাগাইছি। আমরা আপনাদেরকে যাতে করে যদি এই কাল পরশু থেকে শুরু করছেন, ভাই আমি আদা লাগাবো, মাটি প্রস্তুত করি নাই, তো এর উপরও ভিডিও দিচ্ছি। এখন এই মাটি প্রস্তুত করে সার সুর দিয়ে সারের গ্যাস বার করে আপনি পরিবেশ করতেই দেখা গেল যে বৈশাখ মাস শেষ। আপনি যখন শ্রাবণ ভাদর মাসে আদা লাগাতে চান, এমনও সময় গেছে আদা আমরা যখন তুলবো তখনও আদা আপনারা লাগাতে চাচ্ছেন। তা আসলে আপনারা বুঝেন, আমি এতটুকুই অনুরোধ করব। যদি না বুঝেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আর আপনারা ক্ষতি যাতে না হয় সেই জন্যেই আমরা সবসময় এই ভিডিওগুলো আপনাদেরকে দেই। আপনারা অবশ্যই এইভাবে অঙ্কুরিত করে, এটাতে কোনো জাদু মন্ত্র নাই। আমরা আদাগুলা রাখছিলাম, রাখার পর একটু হালকা মাটি দিয়ে রাখছিলাম, এখন অঙ্কুরিত হচ্ছে। আমরা কিছু বীজ লাগার জন্য নিয়েও যাচ্ছি, অলরেডি লাগার ভিডিওটাও হয়তো কালকে পাবেন, সব ভিডিও তো একদিনে দেওয়া যায় না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনারা না বুঝে না জানে আসলে অঙ্কুরিত না হওয়া আদা উবেন না। এবং থাইল্যান্ডের জাতটা ছাড়া বস্তাতে অনেক খরচ, এই বছর বস্তার দাম বেশি, সারের দাম বেশি, লেবারের দাম বেশি। আপনারা এক বস্তাতে আদাতে খরচ করবেন অনেক টাকা, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা আদা 250 গ্রাম পালেন, তখন এই টেকনোলজিগুলো আপনাদের ভুল হয়ে যাবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আদা চাষই করার দরকার নেই আপনি যদি না করতে পারেন, কিন্তু করে ক্ষতিগ্রস্ত পরিশ্রম করে আপনাদের ক্ষতি হোক, এটা কখনোই আমরা চাই না। এই জন্যই ভিডিওগুলো দেই, আপনারা এইভাবে নিজেরা অঙ্কুরিত করে। অনেক ভাই ভিডিও দেখে অনেক প্রশস্ত আকারে করতেছেন, অনেক টাকা বিগ অ্যামাউন্ট একটা ইয়া করতেছেন, এটা সম্বন্ধে আপনি জানেন না। তাই আমি অনুরোধ করব আপনারা আগে অল্প করে করেন, আমরা অল্প করে করছি, তার থেকে 50,000 করছি, এবার আমরা একটু ভালো করছি, আমরা 1 লক্ষ বস্তা করতেছি। এইভাবে আমরা কিন্তু আগে আসছি। একদিনে আপনি আমার 50,000 বস্তা বা 1 লক্ষ বস্তা দেখে আপনি করতে চাইবেন, এটা কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হন, না বুঝে কৃষিতে আসবেন না। আমি মাছ চাষেও অসংখ্য ভিডিও দিচ্ছি মাছের উপর, কৃষির উপরও আমরা আদা চাষ নিয়ে শুধু প্রতিবেদন দেই না, আমাদের অসংখ্য কৃষি আছে, পেপার থেকে শুরু করে আমরা নিজেরাই জাতগুলা করি। আপনাকে একটা মনে করতে হবে, আপনার ভালো কেউ চায় না, আপনার ভালোটা আপনাকেই করতে হবে। তাই আমি অনুরোধ করব, আবারও অনুরোধ করব, না বুঝে না জানে না শুনে না চাষ করে খালি আমার থেকে হয়তো মনে করবেন যে রুবেল ভাইতে বীজ নিয়ে যা আদা হবো, থাইল্যান্ডের আদা, খালি বীজ হলেই যে আদা হবে এমনও নয়। আপনি সার দিয়ে সাথে সাথে আদা হবেন, দেখা যাবে যে এই সারের এফেক্টে আপনার আদা গ্রো করলো না, তখন আপনারা আরও ক্ষতি করবেন। দেখা গেল যে আপনারা গোবর দেন, ভাই গোবর দিচ্ছি, আমরা কিন্তু গোবর দিতে নিতে এখানে এই যে সাদা শিকড়গুলো, এগুলাতে অসংখ্য ব্যাকটেরিয়া আসে, যখন খাদ্য উত্তোলন করতে পারবে না। এই যে শিকড়গুলো আপনারা দেখেন, এই শিকড়গুলো সাদা, এগুলাতে ব্যাকটেরিয়া আক্রমণ করে, পরজীবী আক্রমণ। কাঁচা গোবরের মধ্যে এইভাবে যখন দিয়ে দেবেন, এগুলাতে আসে হলুদ হয়ে যাবে। তখন আপনারা কি করবেন যে ব্রণের অভাব আছে, আসলে আদেও আদা তো লাগেই আপনি শেষ করেন নাই, তাতেই ব্রণের অভাব হলো কি করে? আমাদেরকে বুঝতে হবে। আমি আপনাদেরকে মূর্খ অশিক্ষিত মানুষ আসলে বুঝাতে অক্ষম, তাই আপনাদেরকে শুধু একটা জিনিস আমি বারবার বলি, সেটা হলো আপনারা বুঝেন, আপনারা জানেন, আপনারা আগে শিখেন, করেন। আজকে আপনি 10,000 বস্তাতে অনেক লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করলেন, আপনার একটা ভুলের কারণে আপনি গোবর দিয়ে ছাড়ছেন, এই ব্যাকটেরিয়া আক্রমণ করে, এই শিকড় পরজীবী আক্রমণ করে গাছ সব হলুদ হয়ে গেল। তখন আপনি এই লক্ষ লক্ষ টাকা কোথায় তুলবেন? এতদিন যেটা হয়ে গেছে গেছেই। অর্থনীতির অবস্থা আমরা যদি উদ্যোক্তা হয় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু ইনকাম করতে আসে আপনি আরও বিপদে পড়ে গেলেন। বেকারত্ব দূর করতে আসে বেকারত্ব আমরা তৈরি করলাম, এমন কাজ করবেন না। আমি হাত জোড় করে বলতেছি, আমি জীবনে কারো কাছে স্যালেন্ডার করি নাই। আপনারা না বুঝে আসবেন না, না বুঝে করবেন না, না জানে। এবং আমার কাছে খালি নয়, আরও 10 জন চাষি কে ভালো করছে, আমরা ভালো থাকি ইউটিউবে যারা বকবক করি আমাদের লাভ হয়, আমরা বিভিন্ন জিনিস বেচতে পারি, কিন্তু আদেও যারা আপনারা উদ্যোক্তা তারা তো কিছু বেচতে পারেন না। আমরা লাভ দেখাই, এই 10 কাঠা মাটি শশা করলে কুটিপতি। এবার আপনারা জানতেছেন না যে শশার দাম হবে, এবার কেউ শশা নেয় না, বাগুন নেয় না, কিন্তু যারা আমরা ইউটিউবার তারা জানি যে এবার দাম হয়, এবার এটার দাম হবে, আপনারা করেন। এই ফালতু আবাদ করে, ফালতু কথা শুনে, ফালতু কৃষি করে আমাদের দেশের অসংখ্য বেকারদেরকে আরও বেকার করে অভিশাপের মুখে আমি নিয়ে যেতে চাই না। আপনাদের আদা আবাদ করার দরকার নাই, আদা যদি না জানেন আপনি করবেন। যারা জানি আমরাই করি, আমাদের কাছ থেকে শিখেন, বুঝেন, ধৈর্য ধরেন। এই বছরই আদা করেন, করে একটা ভুল করবেন। আমরা একদিন এখানে আসি নাই, দীর্ঘ 5 বছর আমার ভিডিও আছে দেখেন, আমি এমন কোনো বাংলাদেশের আনাচে কানাচে একটি বস্তা আবাদ করছে তার কাছে গেছি, ভাই আপনি কি করছেন, আপনি কিভাবে কি করেন, কিভাবে কি হলো। এই যে মাছ চাষ, আমরা খালি মাছ চাষে লাভ আর লাভ, কোটি কোটি টাকা লাভ আজও দেখতেছেন। কে মাছ চাষ করে আপনারা লাভ করছেন? এলে ফাজলামো ভাওতাবাজি যাবেন না। এই বস্তায় আদা চাষ ভালো যদি আপনি বুঝে করতে পারেন, আর যদি না করতে পারেন তাহলে আপনার চোখের জল মুছতে শেষ হবে না। এই চোখের জল না জল মুছতে হয়, এই জন্য প্রতিনিয়ত প্রতিদিন সব বাদ দিয়ে আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও দেই। যদি ভিডিওটা ভালো লাগে, কথা ভালো লাগে শুনবেন, না হলে আপনার টাকা, গুচ্ছিত টাকা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার দেশের নাগরিক হিসাবে আপনাকে বলা, আপনাকে কওয়া, সচেতন করা। এই যে ব্ল্যাক সোলজার আসছিল, হাত পাও ধরে বলছি, আপনারা শুনেন নাই কে কত টাকার ব্ল্যাক সোলজারের খাদ্য না কেনা মুরগি পালিছেন, এই যে পলিথিন পড়ে তেল করা, আমি হাজার হাজার উদ্যোক্তাকে একটা করে আমরা ফাজলামো বন্ধ করার জন্যে কিছু করি, ফাজলামো শুরু করার জন্য কিছু করি না। তাই আপনাদেরকে অনুরোধ করব, না বুঝে, না জানে, না শুনে আপনার দ্বারাই সম্ভব কি না সেটা আগে আপনি দেখেন, তারপরে যে কোনো আবাদ, যে কোনো কৃষি, যে কোনো উদ্যোগ আপনি নেবেন। অনেক কথা বলে ফেললাম, আসলে মনটা কয় এতগুলা কথার পর একটি কথা হলে আপনার বিবেককে নাড়া দিবে, আপনাকে সচেতন করবে, এটাই আমার মূল চাওয়া পাওয়া। আমার অধমের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি, সঠিকভাবে আমার তথ্যগুলো আপনাদের সামনেই দেই। আমি কিভাবে করি, কিভাবে কি করতেছি সবই আপনারা অবগত আছেন। কৃষি ছাড়া আসলে আমরা কি করব, এটাতে আহামরি লাভ নাই। যে কোনো কৃষিতে কৃষি করে হালাল রুজি করা যায়, হালাল পথে থাকা যায়, নিজেকে সুস্থ রাখা যায়। এবং আমরা আগে অসম্মানী ছিলাম, এখন আল্লাহ পাকের দয়ায় অনেকেরা সম্মান করেন, কিছু হলেও আল্লাহ সম্মান দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।